পুলিশের ভূমিকা বর্তমানে যেভাবে পুলিশ কর্মকাণ্ডগুলি করছে, কিভাবে দেখছেন একজন আইনজীবী হিসেবে?
দেখুন, একজন আইনজীবী হিসেবে আমি বলবো যে 14ই আগস্ট রাত্রিবেলা পুলিশের যে ভূমিকাটা নবান্ন অভিযানের দিন করেছে সেদিনকে করা উচিত ছিল। এখন এখানে তো দেখছি পুলিশ রংদেই মূর্তি দেখাচ্ছে, আর সেদিনকে তো নার্সদের টয়লেটে গিয়ে লুকিয়েছিল। হয়তো মানে আপনাকে বুঝতে হবে যে এমন কেউ ছিল যাদের দেখে পুলিশ ভয় পাচ্ছে, বা পুলিশ হয়তো দলদাসে পরিণত হয়েছে।
পুলিশ দলদাসে পরিণত হয়েছেন, কিন্তু সেই পুলিশকেই আবার সার্টিফিকেট দিচ্ছেন তৃণমূলের সুপ্রিমো নেত্রীরা। তারা বলছেন পুলিশ সংযত ছিল, কারো হাতে লাশ তুলে দেয়নি। এগুলো কিভাবে দেখছেন?
দেখুন, একটা শান্তিপূর্ণ যদি কোনো আন্দোলন হয় সেটাকে তো সুপ্রিম কোর্টেও আপনাকে রায় দিয়েছে, বলে শান্তিপূর্ণ আন্দোলনের কোনো বাধা দেওয়া যাবে না। আর তারা তো শান্তিপূর্ণ আন্দোলন করবে বলেই ছিল। পুলিশই তো আগে থেকে আপনার ব্যারিকেড দিয়ে এই দিক দিয়ে সব ঘিরে দিয়েছিল, জল কামান দিয়ে দিয়ে সব রেডি করেছিল। আজকে আমার একটা যদি নবান্নে ডেপুটেশন যদি দিতে যায়, তার তো প্রতিনিধি যাবে 10 থেকে 12 জন ধরলাম, বা 5 জন হাই সিকিউরিটি জন, সেখানে পুরোটা মানে ব্যারিকেড দিয়ে মনে হচ্ছে যেন সে যুদ্ধ লেগে গেছে। তো সে মানে আপনার ধরুন বর্ডার ক্রস করছে সেরকম ভাবে সিল করেছিল, কিন্তু আলটিমেট কি পারলো জনরোষকে আটকাতে? দেখুন, প্ররোচিতমূলক কোনো রকম কথাই মানে মানে আমরা আইনজীবী হিসেবে মানতে পারবো না। কারণ এইগুলো কথা মানেই হচ্ছে মানে প্ররোচনা দেওয়া, যে যুব সমাজকে খেপিয়ে তোলা। আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল আমার রাজ্যের মধ্যে, সেই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ করছে সব দলমত নির্বিশেষে সবাই এসছে, আমার আপনার বাড়ির মেয়ে বউরা সবাই গেছে, এমনকি যে আপনার বাড়ির পরিচারিকার কাজ করে সেও গেছে। তো সুতরাং সেখানে তো কোনো রকম ভেদাভেদ নেই। তার সে তার মধ্যেও তো মানে একটা মানে কি বলবো প্রতিবাদের বিরোধ লেগেছে।
আপনিও আইনজীবী, সেও কিন্তু আইনজীবী, বলছেন আমিও প্র্যাকটিস করি মাঝে মাঝে, বিজেপিকে আদালতগুলো ছেড়ে দেবেন না। কোথাও কি আদালতগুলো বিজেপির হস্তান্তর হয়ে যাচ্ছে?
দেখুন, এইটা তো মানে মানে ব্যক্তিগত আক্রোশে বলেছে, আদালত তো নিরপেক্ষ। আজকে মানুষ সব জায়গায় সব দরজা মানে যেখানে বন্ধ হয়ে যায় তারপর তো আদালতে যায়। আদালতে কেন যায়? আজকে আদালতের কাছে গেলে তো রায় পাবে, তো মানুষ তো একটা রায় পাবে বা বিচার পাবে, সঠিক বিচার দেবে। সেখানে আদালত দিয়ে বিজেপি বা তৃণমূল বা সিপিএম কংগ্রেস কার হবে? ওনারা তো নিরপেক্ষ রায় দেবে। আইনে যেটা আছে আইন সিদ্ধ, সেটা তোমাকে মানতে হবে। আমি ক্ষমতায় বসে আছি বলে আমি যেটা বলবো সেটা তো হবে না। দেখুন, আমি মুখে বলবো দোষীদের শাস্তি চাই, কিন্তু এদিকে আমি ওদিকে গিয়ে প্রতিনিধিত্ব করবো অন্যভাবে যে মামলাটাকে যাতে আটকানো যায়। আর দেখুন, যে কোনো সিনিয়র লয়ারই মানে নাম করা লয়ার, কিন্তু কথা হচ্ছে রাজ্যের তরফে যদি আমার মনে হয় যে আমি যদি সুদৃষ্টভাবে কি বলবো দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে আমার যেটা হয়েছে একটা ঘটনা হতেই পারে মর্মান্তিক ঘটনা, তার আমি দ্রুত বিচার শেষ করব এবং অপরাধীকে খুঁজে বের করে শাস্তি হবে, এটাই হচ্ছে সঠিক পদক্ষেপ।
দ্রুত শাস্তির দাবিতে তারা তো আবার বলছেন যে আইন লাগু করতে কেন্দ্র সরকারের উপর দোষ ঠেলে দিচ্ছেন।
দেখুন, কেন্দ্রীয় সরকারের নতুন আইন হয়েছে 1 জুলাই, যেটা হচ্ছে আপনার লাগু হয়েছে, 3টে আইন সংশোধন হয়েছে। সেছাড়াও হচ্ছে স্টেটের ক্ষমতা আছে, এটা আমরা মানে সাধারণ মানুষ অনেকেই জানেন বা আবার অনেকে জানেনও না যে রাজ্য কিন্তু স্বশাসিত নিজের আইন করতে পারে। কিছু কিছু রাজ্যের নিজস্ব আইন আছে, তো সেখানে আমি আমার করতেই পারি। আর আইন প্রণয়ন করে আমার যদি রাজ্য মানে আমার স্টেট থেকে পাস করে আমি যদি সেন্ট্রালে পাঠাই, সেটা অনুমোদন করার অপেক্ষা থাকবে।
একটা বিষয় হচ্ছে অরিজিৎ সিং প্রসিদ্ধ সঙ্গীত শিল্পী, তিনি এই আরজিকরের ঘটনা নিয়ে একটি গান প্রকাশ করেছে আবার কবে, তারপরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা গেল তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ একটা বিকৃতিমূলক পোস্ট করেছেন, সেইটাকে কিভাবে দেখছেন কুণাল ঘোষের পোস্ট?
দেখুন, কুণাল ঘোষকে কোনো গুরুত্ব দেওয়ার মতো আমি মনে করি না, কারণ উনি এক এক সময় এক এক রকম কথা বলে। আর নিজে যখন মানে 3 বছর আগে যখন মমতা ব্যানার্জির তো মানে বদনাম করার জন্য এগিয়েছিল, এখন উনি এখন ওনার দলের মুখপাত্র, সেই জন্য ওনার মানে অর্ধেক কথায় কোনো গুরুত্ব নেই, কখন কাকে কি বলছে। আর তৃণমূলের মুখপাত্র, এটা কি আর বলবো।
শেষ প্রশ্ন, দফা এক দাবি এক, সর্বদিকে স্লোগান হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এখানে আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা মানে দফা এক দাবি একটা বলবো না, আমি একটা কথা বলবো যে আমি স্বাস্থ্যমন্ত্রী, আমি পুলিশ মন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী। আমি আইদার হচ্ছে কাজ যদি আমি নিজে না দেখতে পারি, সেগুলো হচ্ছে কাজগুলো ভাগ করে দেবো, বা হচ্ছে সেই কাজ মানে অন্য দপ্তরে দেবো। আর আমার যদি কোনো রকম এ থাকে, মানুষের উপর যদি আমার ভরসা থাকে, আস্থা থাকে, আমি যদি মানুষ যদি আমার উপর ভরসা রাখে, তাহলে আমি বলবো হ্যাঁ ঠিক আছে, আমি পদত্যাগ দিচ্ছি, ঠিক আছে আমি রিজাইন করছি।